একটি বই যা নেমেছিল ১৪০০ বছর আগে, যেখানে ছিল বিজ্ঞান, যেখানে ছিল জ্ঞানের এমন রহস্য যা আধুনিক বিজ্ঞান আজও অবাক হয়ে দেখে। সেই কুরআন একটি আসমানি কিতাব, যে কিতাবকে মিথ্যা বলতে গিয়ে বিজ্ঞানী আর গবেষকরা নিজেরাই সত্যের সামনে মাথা নত করেছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব কোরআনের মধ্যে লুকিয়ে থাকা সেই বৈজ্ঞানিক সত্যগুলো, যা প্রমাণ করে এই কিতাব কোনো মানুষের লেখা নয়, এটি মহান আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ একটি কিতাব। ১৪০০ বছর আগে যখন কেউ জানত না মায়ের গর্ভে শিশু কিভাবে বিকশিত হয়, কোরআনে বলা হয়েছিল, আমি মানুষকে সৃষ্টি করেছি শুক্রবিন্দু থেকে, তারপর তাকে আলাকাহ অর্থাৎ জোকের মতো আটকে থাকা রূপে রূপান্তর করেছি, তারপর মুদগাহ অর্থাৎ চিবানো মাংসের মতো করেছি। বিজ্ঞান প্রমাণ করেছে প্রথমে জোকের মতো গর্ভে লেগে থাকে, পরে চিবানো মাংসের মতো অবস্থা হয়। ২০ শতকের বিজ্ঞান এই সত্য জানল, অথচ কোরআন সেটা ১৪০০ বছর আগে বলে দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, কোরআনের মধ্যে বলা হয়েছে, আমি পাহাড়গুলো স্থাপন করেছি পৃথিবীতে, যাতে পৃথিবী তোমাদের নিয়ে দুলে না ওঠে। আধুনিক জিওলজি প্রমাণ করেছে পাহাড়ের নিচে শিকড়ের মতো গভীর ভিত্তি থাকে, যেটা টেকটনিক প্লেট স্থিতিশীল রাখে। বিজ্ঞানীরা একে বলে আইসোস্টেসি। অথচ সেই সময়ের মানুষ জানতই না পাহাড়ের ভিতরে শিকড় আছে। প্রিয় দর্শক, মহাবিশ্বের সম্প্রসারণ নিয়ে কোরআনে বলা হয়েছে, আকাশ মণ্ডলীকে আমি আমার শক্তি দিয়ে তৈরি করেছি এবং আমরা একে সম্প্রসারণ করেছি। ১৯২৯ সালে এডউইন হাবল প্রথম প্রমাণ করেন মহাবিশ্ব ক্রমশ সম্প্রসারিত হচ্ছে। এর আগে কেউ জানত না। কোরআন এই সত্য বলে দিয়েছে ১৪০০ বছর আগেই। প্রিয় দর্শক, জোড় সংখ্যা সৃষ্টির রহস্য হিসেবে আল্লাহ তাআলা বলেন, আমি সবকিছু জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি যাতে তোমরা চিন্তা করো। বিজ্ঞান আজ প্রমাণ করেছে অণু, পরমাণু, কণা, ইলেকট্রন, প্রোটন সব জোড়ায় জোড়ায় আছে। কোরআন এমনকি এই অতিপ্রাকৃত জোড়ার কথাও বলে দিয়েছে যা মানুষ তখন ভাবতেই পারেনি। পানি থেকে জীবনের শুরু, আল্লাহ তাআলা বলেন, আমি সব জীবন্ত জিনিসকে পানি থেকেই সৃষ্টি করেছি। আজ বিজ্ঞান বলছে জীবনের মূল উপাদান হলো পানি। কোষের পরিমাণ ৮০% পানি। কোষের ৮০% পানি, প্রাণের উৎপত্তি হয়েছে পানির মধ্য থেকে। কোনো বিজ্ঞানী, কোনো লেখক ১৪০০ বছর আগে এমন তথ্য দিতে পারেনি। এটা প্রমাণ করে কুরআন মহান আল্লাহ তাআলার বাণী। প্রিয় দর্শক, মহাসাগরের সীমানা নিয়ে আল্লাহ তাআলা বলেন, তিনি দুই সমুদ্রকে পাশাপাশি প্রবাহিত করেছেন, তাদের মধ্যে রয়েছে অন্তরায় যা তারা অতিক্রম করে না। বিজ্ঞান আজ প্রমাণ করেছে দুটি সমুদ্র যখন মিশে যায় তাদের পানি একে অপরের মধ্যে পুরোপুরি মেশে না।
এর জন্য আলাদা সালিনিটি, তাপমাত্রা, ঘনত্বের পার্থক্য রয়েছে। এটা বিজ্ঞান ১৯ শতকে আবিষ্কার করলো, অথচ কোরআন বলে দিয়েছে সপ্তম শতাব্দীতে। প্রিয় বন্ধুরা, এই তো কিছু নিদর্শন মাত্র। কোরআনে আরো অসংখ্য বিজ্ঞানসম্মত সত্য লুকিয়ে আছে যা প্রমাণ করে এটি কোনো মানুষের লেখা নয়। যখন বিজ্ঞান এগিয়ে যাচ্ছে, কোরআন প্রমাণ করেছে এটা সবসময় সত্য। এই কিতাব শুধু ইবাদতের জন্যই নয়, জীবনের গাইডলাইন, জীবনের জ্ঞানের আলো। প্রিয় দর্শক, আর কত প্রমাণ দরকার মানুষকে সত্যের পথে ফেরানোর জন্য? বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আমাদের নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও পেতে। কমেন্টে লিখুন আপনাকে কোন নিদর্শন সবচেয়ে বেশি অবাক করেছে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।